নমস্কার, আপনাদের এই মহাকুম্ভ মেলার সিরিজে স্বাগত। আমার এই সিরিজ হতে চলেছে মহাকুম্ভ মেলাকে নিয়ে, যা প্রয়াগরাজে শুরু হয়ে গেছে। এলাহাবাদে, প্রয়াগরাজ যাই বলুন না কেন, তিনটে ত্রিবেণীর সঙ্গমে, তিনটে নদীর সঙ্গম যেখানে রয়েছে, গঙ্গা, সরস্বতী, যমুনা নদী। এই মেলাটা নাকি একশো চুয়াল্লিশ বছর পর হয়েছে, কারণ এই মেলাটা এই যে হয়েছে আবার একশো চুয়াল্লিশ বছর পর হতে চলেছে। তো ভাবতে পারছেন, এই প্রজন্ম যা দেখে গেল সামনের প্রজন্ম তা দেখতে পাবে না। আর সেটা কেমন হবে কি হবে, যারা ঘরে বসে দেখতে পাচ্ছে তারা তো পাচ্ছে, যারা যেতে পেরেছে তাদের তাদের পুণ্য যে কোথায় গিয়ে ঠেকেছে বা তারা কি কতটা পরিমাণ পুণ্য লাভ করেছে। কারণ সনাতন ধর্মের সবথেকে পুরনো বা সবথেকে বড় তীর্থস্থান হলো কুম্ভ মেলা। সব রকম ধর্মের উঁচু নিচু এবং অন্যের অন্য ধর্মের লোকেরাও এই মেলা নিয়ে বা এই স্থানটা নিয়ে, তীর্থস্থান নিয়ে বেশ আগ্রহী এবং তারা দেখছে, ঘরে বসে দেখছে বা গিয়েও দেখছে, কারণ যারা ভিডিও বানাচ্ছে ইউটিউবের মাধ্যমে আমরা সেটা দেখতেই পাচ্ছি। তো এই মেলা ত্রিবেণী সঙ্গমে হয়েছে। আজ পৌষ পার্বণের প্রথম স্নানযাত্রার শেষ হলো, এরপরে আরও দুটো যোগ আছে স্নানযাত্রা, সেগুলো নিয়েও আমরা ভিডিও বানাবো। আমার এটার প্রথম পর্ব ছিল। এলাহাবাদ বা প্রয়াগরাজের যে মহাকুম্ভের মেলাটা, এটা বেশ বড়, কারণ এটা ত্রিবেণী সঙ্গম এখানে দেখা গিয়েছে, যেখানে যদি নাসিক, উজ্জয়ন আর হরিদ্বারে এই তিনটে নদীর সঙ্গম তো দেখা যাবে না, নদীর ধারে ঠিকই হয়, গঙ্গা নদীর ধারে ঠিকই হয়। তো সেই জন্য এই মেলাটা বেশ তাৎক্ষণিক এবং প্রত্যেক হিন্দু ধর্মের কাছে, সেই হিন্দু সনাতনের যে কোনো ধর্মই হোক না কেন, তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে অঘোরী বাবার সমাগমও দেখা যাবে এবং যারা অঘোরী বাবা হতে চলেছে তাদেরও সমাগম দেখা যাবে। তাছাড়াও যত সাধু সন্ন্যাসীরা আছেন, মাতাজিরা আছেন, তারা তো থাকবেই, যেমন ইসকন টেম্পল থেকে হোক বা রামকৃষ্ণ মিশন থেকে হোক বা আরও এরকম যা আমরা দেখে এসেছি, অনুকূল ঠাকুরের হোক, যা দেখে এসেছি, সে সমস্ত স্থান থেকে আশ্রম বানানো হয়েছে তাদের জন্য। ছোট ছোট মানে একটা গ্রাম তৈরি হয়েছে, যদি ওখানে বলতে পারেন, ওটা একটা ছোটোখাটো শহর তৈরি হয়ে গেছে। তো সেই নিয়ে আমরা গল্প বলতে চলেছি। আজ তার প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে এই নিয়ে আরও বিশেষ আলোচনা থাকবে। আজ এই অবধি। আবার যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হবেন। আমার এই বাংলায় ভিডিও বানানো আজ প্রথম, এরপরে আমি আরও আপনাদের সাথে অনেক ইনফরমেশন নিয়ে আসবো। নমস্কার।